চলছে UEFA Nations League. একই রাতে মাঠে নেমেছে পর্তুগাল ও স্পেন। ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে খেলেছে তারা। পর্তুগালের ম্যাচটি ছিল ক্রোয়েশিয়ার বিপক্ষে আর স্পেন খেলেছে সার্বিয়ার বিপক্ষে। ক্রিস্টিয়ানো রোনালদোর ইতিহাস গড়ার দিন নেশনস লিগে পর্তুগালের শুভ সূচনা। অন্যদিকে হোঁচট খেলে স্পেন।
বর্তমান ইউরো চ্যাম্পিয়নদের রুখে দিয়েছে সার্বিয়া।
ম্যাচের শুরুতেই দলকে এগিয়ে নেওয়া দিয়াগো দালোত পরে হলেন আত্মঘাতী। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর বিশেষ অর্জনের রাতে হতাশ হতে হয়নি তাদের। ক্রোয়েশিয়াকে হারিয়ে উয়েফা নেশনস লিগের শিরোপা পুনরুদ্ধারের অভিযানে শুভ সূচনা করেছে পর্তুগাল। লিসবনে বৃহস্পতিবার রাতে এই লিগের এক নম্বর গ্রুপের ম্যাচটিতে দুই এক গোলে জিতেছে রবার্ট মার্টিনেজের দল। দলের ব্যবধান দ্বিগুণ করা গোলটি ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের নয়শতম গোল। ক্যারিয়ারের নয়শতম গোলের মাইলফলক স্পর্শ করার দিন পয়েন্ট হারাতে বসা পর্তুগালকে জয় এনে দিয়েছেন রোনালদো। ম্যাচের প্রথমার্ধের সপ্তম মিনিটে দালোটের গোলে এগিয়ে যায় পর্তুগাল। এরপর ম্যাচের চৌত্রিশতম মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর গোলে দলের স্কোরলাইন হয়েছিল দুই শূন্য। তবে প্রথমার্ধে দালোতের আত্মঘাতী গোলে ব্যবধান কমিয়েছে ক্রোয়েশিয়া। দ্বিতীয়ার্ধে আর গোলের দেখা পায়নি কোনো দলই, যার ফলে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল। দিনের অপর ম্যাচে সার্বিয়ার সঙ্গে ড্র করেছে স্পেন। প্রতিপক্ষ সার্বিয়ার মাঠে স্পেনের হোঁচট খাওয়ার দিন ম্যাচের প্রথমার্ধে বিবর্ণ ফুটবল খেলেছে বর্তমান ইউরো চ্যাম্পিয়নরা। তবে শুরুর বিবর্ণতা ঝেড়ে ফেলে ধীরে ধীরে চমৎকার ফুটবল উপহার দিয়েছিল তারা, কিন্তু গোলমুখে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে স্পেনের আক্রমণ ভাগ। প্রতিপক্ষ সার্বিয়ার গোলরক্ষকের কাছে বারবার প্রতিহত হওয়া স্পেনের আক্রমণ ভাগ শেষ পর্যন্ত গোল আদায় করে নিতে পারেনি। একের পর এক লক্ষ্যভ্রষ্ট শটে নেশনস লিগের নতুন আসরের শুরুটা রাঙানো হলো না স্পেনের। গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে বর্তমান ইউরো চ্যাম্পিয়নরা।